কি মনে হচ্ছে বৃষ্টি হবে? কমেন্টে জানাও। যাচ্ছে আসছে যাচ্ছে আসছে এমনটাই হচ্ছে সকাল থেকে। Welcome back to my channel. আমার ছোট্ট পরিবারে তোমাদের অনেক ভালোবাসা। এখন রান্নার দিকে আসবো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা কাজ বাকি আছে, সেটা হলো কালকে যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো এখনও ভাঁজ করে উঠতে পারিনি, করিনি। এমনি ভাবলাম যে এমনি টাইমে ফাঁকা টাইমে থাকি বসে দাঁড়িয়ে, তখন না শ্যুট করে কয়েকটাই আছে ভাঁজ করে নেওয়া যাবে। এখন রান্নার দিকে আসলাম, এখন ফটাফট রান্না বসাবো, জোটোকে খাওয়াবো। জোটোকে খাওয়ানো হয়নি, আমিও কিছু খাইনি, কি খাবো ঠিক বুঝতে পারছি না। ম্যাগি আছে, ছাতু আছে, ছাতু তো কয়েকদিন খেলাম, অল্প সামান্য মুড়ি আছে, ছাতু মুড়ি কি খেয়ে নেবো এটাই ভাবছি। আমার কথাটা আগে ছাড়ি বাদ দিই, রুটিও রয়েছে আবার। ও পণ্ডিতকে আগে খাওয়াই, পণ্ডিতকে খাওয়াই, তারপরে আমারটা আমি ভাবছি যে কি করা যেতে পারে বা কি খাওয়া যেতে পারে। আর রান্নার জোগাড় কত দূর কী করেছি দেখিয়ে দিই। মুখে নিয়ে এসলাম সেদিন তো নামটা বলতেই পারিনি আমি। আলু, একটা ছোট্ট আলু নিয়েছি, আর এই কচুর মুখিগুলো হালকা করে একটু সেদ্ধ করে নেবো। চিংড়ি মাছ দিয়ে করবো, এটা ভাজা করবো, এটাও হালকা একটু সেদ্ধ করে নেবো। সেদ্ধ করে ভাজলে মানে বেশি ভালো হবে। এখানে চারটে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ রেখেছি, যেটা ওই কচু দিয়ে করবো, কচুর মুখি দিয়ে করবো। আর মাছ ভাজা করবো, মুসুরির ডাল সেদ্ধ করবো। ভাতটা এখন বসিয়ে দিই, এদিকে ওর খাওয়ারও ভিজাতে হবে। এদিকে সোয়াবিনটা কালকে রোদে দিয়েছিলাম, রোদ গেল আসলো গেল আসলো বলে রোদ আর রোদে আর সোয়াবিন দেওয়া হলো না। আজকেও রোদটা এরকম, যদি কালকে রোদ উঠে তবে কালকে, নাহলে ভরে দিতে হবে, কিছু করার নেই। এখন ফটাফট রান্নার দিক রান্নাটা বসিয়ে দিই, তারপরে কোনো কথা। আহ গন্ধ, এই শুকনা মাটি তো নেই, এই যে সিমেন্টের যে শুকনা সিমেন্টটা যা আছে, যে গন্ধটা, মাটির গন্ধ কারা কারা পছন্দ করে একটু জানিও। শুকনা মাটিতে জল পড়লে যে গন্ধটা সেই লাগে। হবে না, মেঘ পরিষ্কার হয়ে যাচ্ছে, এই মেঘ মানে কালো মেঘটা যেতে যেতে যতটা হয় আর কি। সারাদিন বৃষ্টিটা হলে তো বেশ ভালোই হয়, কেন বলো তো? আমার ঘরটা ঠান্ডা থাকবে, বসবো উঠবো শোবো সব কিছু করতে পারবো, তার জন্যই বলছি আর কি। নাহলে তো ঘরে তো থাকা অসম্ভব ব্যাপার। গরম আছে কিন্তু, গরম ভালোই গরম আছে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর কচুটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা করে, বেশি সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ করবো, তাহলে ভাজাটাও সুন্দর হবে, তরকারিটাও সুন্দর হবে। তো হোক বৃষ্টিটা বেশি জোরে না, এভাবেও যদি সারাদিন হয় তাও ভালো, আর ঘরটা ঠান্ডা থাকবে।
তো হয়ে গেছে, এইমাত্র গ্যাসটা বন্ধ করলাম। একদিক থেকে এই ঝামেলা মুক্ত হলাম যে জোরের ডালটা তো হয়ে গেল, নাহলে এটা সে কী হয় বলো তো, মাথা থেকে থাকে না নিজেদের তরকারি হয়ে গেলে। তাও যাই হোক, অতটাও যে একদম ইয়ে তা নয়। এখানটা এটা তো সেদ্ধ হয়েই গেছে। আর এটা ভাজা বসিয়ে দিয়েছি, কালো জিরে পেঁয়াজ রসুন দিয়ে আমি এটাকে ভাজা বসিয়েছি। একদম হালকা সামান্য তেল দিয়েছি, বেশি তেল দিলে আমার ভালো লাগছে না, কেন কি জানি। তেল মনে হয় লাগবে, এতটুকু তেলে মনে হয় না ভাজা হতে পারে। যদি লাগে অবশ্যই দেবো। এখন গ্যাস কমিয়ে ভাজছি, বেশি জোরে দিয়ে দিলে ভাজাটা হবে না, ভালো লাগবে না খেতে। এর আগের বার যেটা হয়েছিল, যেদিন ভাজা করেছিলাম, এর আগে দুদিন আগে ভাজা করলাম না, বৃহস্পতিবার না শুক্র শুক্রবার দিন মনে হয়, না বুধবার, দেখছো খেয়াল নেই। যাই হোক, সেদিন ভালো হয়নি ভাজাটা। বৃষ্টিটা জোরে হচ্ছে না, বাতাসটা যখন দিচ্ছে তখনই এই যে চারিদিকে জল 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 আর কি হচ্ছে, আর বন্ধ হয়ে যাচ্ছে, হচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো নাইটি দুটো আর উঠিয়ে নিয়ে আসলাম না, থাক, ফেলা আছে, ফেলা আছে বলতে মেলা আছে, মেলা আছে, থাক অসুবিধা নেই। একটু শান্তি করে ঘুমাতে পারবো আজকে, জানো তো। গরমে কিছুদিন ধরে ঠিকঠাক ভাবে ঘুম হচ্ছে না, কি যে কষ্ট শরীরের মধ্যে। বিছানা এত গরম, এত গরম থাকে বিছানা যে কি বলবো, মানে এসি যতটুকু চলে ততটুকুই তুমি ঠিক আছো, আর এসি যেই বন্ধ সেই বিছানা থেকে এত তাপ উঠে ধারণার বাইরে, শোয়া যায় না। নিচে ঘুমাবো, আবার যে টাইলসটা যে ঠান্ডা হয় সেই ঠান্ডাটাও একটা ক্ষতি হবে না, হবে না এমনভাবে এমন ক্ষতি হয়ে যাবে তখন কোনো দিকে কোনো কুল পাওয়া যাবে না, সমস্যার শেষ নেই। বসে থাকছি কিছুক্ষণ, কিন্তু কতক্ষণ বসে থাকা যাবে? চেয়ারে বসছি, তারপরে খাটের এই পাশটাতে দেওয়ালে হেলনা দিয়ে বসছি, কতক্ষণ বসবো? তা আজকে একটু শান্তি করে মধ্যে বিছানায় একটু শোয়া যাবে, ঘুম আসলে ঘুমাবো। রাতে যে খুব একটা খারাপ ঘুম হয়েছে তা নয়, ঘুমিয়েছি, কিন্তু এর আগের রাতের যে ঘুমটা খুবই বাজে ছিল, মানে একটুকু ঠিকঠাকভাবে ঘুম হয়নি। কালকে ঠিকঠাকই ঘুমটা এসছে, একটু সময় সময় ঘুম ভেঙেছে পণ্ডিতের জন্যে, বাকি ঠিকঠাক। যদি পাই তো ঘুমাবো, না হলে আর কি এই ফোন দেখে, ফোন তো বেশি দেখি না, আমার চোখ ব্যথা হয়ে, মানে চোখ ব্যথা ঠিক বলবো না, চোখটা যেন কেমন করে দিয়ে মাথা ধরে নেয়। তো যেভাবে সময় পার করি আর কি, ওইভাবে সময়টা পার করবো। মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেলে আর কি দুটোকে খাই, আমি খেয়ে নেবো, দেরি করবো না। পরে খিদে পেলে মুড়ি আছে, না মুড়ি খাওয়া যাবে, রুটি আছে রুটি খাওয়া যাবে, কিছু একটা খেয়ে নেওয়া যাবে।
ক্যামেরাটা এত বাজে, চোখ দিয়ে স্পষ্ট কত সুন্দর দেখতে পাচ্ছি, কত বড় দেখতে পাচ্ছি, আর ভিডিওতে ছোট্ট মনে হচ্ছে অনেক দূরে আছে, অনেক কাছে। বুঝতো পোলটা আমাদের সামনে একটা বাড়ির পরে পোলটা কত দূরে। আর নাইটি ইচ্ছা করে তো থাক, দেখি না কখন বৃষ্টি থামে, আর না হলে গেটের সামনে তো একটা দড়ি মেলা আছে, মেলে দেবো।
রান্না কমপ্লিট, জোটোকে খাওয়ানো কমপ্লিট, মানে পণ্ডিতকে খাইয়ে দিয়েছি। এখন আমার খাওয়ার পালা। মাছ ভাজা, ডাল ভাজা, আর এখানে হলো সেই কচু আর চিংড়ি মাছ দিয়ে হালকা করে ঝোল করলাম, যেহেতু ভাতটা না হলে কি দিয়ে খাবো, শুকনো হলে ঠিক আছে। আর একটু জলটা মানে জল বলছি, ঝোলটা কম করতে হতো, যা ঠিক আছে লাগবে। ওকে মাছ ভাজা ডাল সেদ্ধ খাওয়ানো হয়ে গেছে।
দোকান গেছিলাম, দোকান থেকে ধূপকাঠি, দুধ, ডিম এগুলো সব নিয়ে আসলাম। কিছু মাংস ভেজে নিচ্ছি, তোমাদের সাথে আর মানে শেয়ার করলাম না, এর আগে অনেকবারই বেশ কয়েকবার করা হয়েছে। এতে ডিম, কর্নফ্লাওয়ার, হালকা মশলা দেওয়া রয়েছে, ওটাই ভাজছি। একজনের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে থালা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দুটো রুটি নিয়েছি, তরকারি নিয়েছি, শসা আর পেঁয়াজ ভাজা ছিল, ভাজাটা আমি রেখে দিলাম যে এত কিছু খাওয়া যাবে না। আর এখান থেকে বুঝতেই পারছো একজন তো ভাগ অবশ্যই নেবে, আর থাকলে থাকবে। শরীরটা ভীষণ খারাপ, দুপুর থেকে শুয়েই ছিলাম, তারপরে একটু ছাদে হাঁটাহাঁটি করলাম, সাড়ে নটার সময় দোকান গেলাম, ফোনটাও ধরতে